দেখুন, এই মাছগুলো আগেই কেটে নিয়েছিলাম। এখন খাবো হচ্ছে পমফ্রেট মাছের ফ্রাই। ঝালও হবে, কিন্তু আমার ফ্রাই খেতে ভালোবাসি, তাই জন্য ফ্রাই খাবো। প্রথমে এই লেবুর রসটা দিয়ে দিচ্ছি, যাতে মাছের গন্ধটা চলে যায়। লেবুর রসটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তারপর এটা হলুদ দেবো, তারপর নুন দেবো, আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। দেখুন, নুন আর লঙ্কার গুঁড়ো তারপরে সব মাখিয়ে নিলাম এক পিঠ। এরপরে এই আদা রসুন paste, ginger garlic paste ক্যাচেট use করি, আরও অনেক কোম্পানি ইউজ করি, ক্যাচেটটাই এখন ইউজ করছি। ঢেলে নিই এখানে। জিঞ্জার গার্লিক পেস্ট আগে বাড়িতে বানাতাম, এখন দেখি অনলাইনেই কিনতে পাওয়া যায় আর দোকানেও কিনতে পাওয়া যায়। এগুলো ভালো করে মাখিয়ে নিই। এবার ওই এপিটগুলো দিয়ে দেবো, নুন, লেবুর রস দিয়ে দিই, হলুদ, নুনও একটু দিয়ে দিই, আবার লঙ্কার গুঁড়ো আর জিঞ্জার গার্লিক পেস্ট। এরকম করে ভালো করে মাখিয়ে নিই। মাখিয়ে নেওয়ার পর 8 ঘন্টা পরে এ দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। এই মাখিয়ে নেওয়া 8 ঘন্টা পরে, 8 ঘন্টা পর ধরে ম্যারিনেট করে রাখার পর কড়ায় ছাড়া হবে ফ্রাইয়ের জন্য। দেখুন, এবার গরম কড়াতে সর্ষের তেল ঢেলে দিচ্ছি। এবার মা এই মাছগুলো ভাজবে, পমফ্রেট মাছগুলো ভাজা হবে। দেখুন, এবার এই পমফ্রেট মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে ফ্রাই হবে, বেশ অনেকক্ষণ ধরেই হবে। এখন সবে দেওয়া হলো সর্ষের তেলে। দেখুন, আর একটা দিয়ে দিলাম, দিয়ে দিল মা। এখন এ দুটো একসাথে দিয়ে একটুখানি টাইম লাগবে। এটা সবে দেয়া হলো, এখন সবে পাল্টানো উল্টানো হয়েছে, এখন আর একটু টাইম লাগবে করতে। সব হওয়ার পর খেয়ে দেখাবো।
দেখুন আমাদের রান্না হয়ে গেছে pomfret fry. এটাই আমি খাবো, এটাই আমার ভালো লাগে। আর এই সর্ষে বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল হয়েছে, এটা পরে খাবো, আগে এই pomfret fry, বাহ খুব ভালো হয়েছে। আর একটুখানি ভাত দিয়ে খাবো। খুবই ভালো লাগছে। সাথে পেঁয়াজ, খুবই ভালো। pomfret fry মাছ খুব ভালো লাগে খেতে। আপনাদের কোনটা ভালো লাগে, pomfret fry নাকি pomfret fry মানে পমফ্রেট মাছের ঝাল, কোনটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।